ইউক্রেনের রাজধানী কিয়েভে মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাসে রাশিয়া সামরিক হামলা চালাতে পারে এমন আশঙ্কায় দূতাবাস সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ওয়াশিংটন। বুধবার বিশ নভেম্বর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের বরাত দিয়ে এ খবর জানিয়েছে সংবাদ মাধ্যম the guardian O BBC. ইউক্রেনে মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, কিয়েভের মার্কিন দূতাবাস বিশ নভেম্বর বুধবার সম্ভাব্য বিমান হামলার সুনির্দিষ্ট তথ্য পেয়েছে। নিরাপত্তামূলক সতর্কতার কারণে দূতাবাস বন্ধ করে দেয়া হবে। দূতাবাসের কর্মচারীদের নিরাপদ জায়গায় আশ্রয় নেয়ার নির্দেশ দেয়া হচ্ছে। মার্কিন নাগরিকদের সতর্ক করে এতে আরও বলা হয়েছে, বিমান সতর্কতা জারি করা হলে অবিলম্বে নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য প্রস্তুত থাকুন। প্রসঙ্গত, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের অনুমোদনের পর প্রথমবারের মতো রাশিয়ার অভ্যন্তরে হামলার জন্য যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইউক্রেনের সামরিক বাহিনী। এ ঘটনার পর রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী Sergei Lavrov সাংবাদিকদের বলেছেন, পশ্চিমারা ইউক্রেন সংঘাত বাড়াতে কাজ করছে বলেই মনে হচ্ছে।
Сообщение официально опубликовано, там все подтверждено, уже теперь законодательно закреплено то, что президент месяц с небольшим озвучивал на
ব্রায়ানস্ক অঞ্চলে এটিএসিএমএস হামলা স্পষ্ট লক্ষণ যে তারা সংঘাত বাড়াতে চায়।
публично. И я надеюсь, что там будут.
এদিকে ইউক্রেনের এই হামলার ফলে তৃতীয় বিশ্বযুদ্ধ বা পারমাণবিক অস্ত্র ব্যবহার শুরু হয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকরা। কারণ পশ্চিমা বিশ্ব এবং ইউক্রেনকে একটি স্পষ্ট বার্তা দিয়ে মঙ্গলবার উনিশ নভেম্বর এক ডিক্রিতে স্বাক্ষর করেছেন রাশিয়ার President Vladimir Putin.
Строительству одного из самых главных социальных. Сегодня очень важный инфраструктурный проект по вашему поручению.
ডিক্রিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পরমাণু অস্ত্র ব্যবহারের কথা বলা হয়েছে।
Ну, главное, что ваша инициатива в этом вопросе, знаю вашу.